সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Shikkhar Kotha ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি জরুরি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ntrca কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এক থেকে পনেরোতম পর্যন্ত নিবন্ধন সার্টিফিকেট সনদধারীদের সার্টিফিকেটের বৈধতা না থাকায় তারা আবেদন করতে পারেননি। সেই কারণে অনেক আন্দোলন এবং মহামান্য হাইকোর্টের রিটের পরিপ্রেক্ষিতে এই পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রক্রিয়াটি স্থগিত হয়ে যায়। এই স্থগিত হওয়া পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশের বিষয় নিয়ে কিছু বার্তা জানিয়েছে ntrca. ডেইলি ক্যাম্পাস তাদের একটি খবরে জানিয়েছে, আসন্ন ঈদুল আজহার আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এজন্য আদালতের দ্বারস্থ হতে যাচ্ছে সংস্থাটি। আগামী রবিবারের মধ্যে চলমান রিটের স্থগিতাদেশ নিয়ে দ্রুত প্রাথমিক সুপারিশের কার্যক্রম শেষ করতে চায় ntrca. মঙ্গলবার অর্থাৎ আজ চার জুন ntrca সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ntrca. যে সকল পদের বিপরীতে মামলা রয়েছে সেগুলো বাদ রেখে সুপারিশের চিন্তাভাবনা করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে ntrca এক কর্মকর্তা জানান, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগে সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে চলতি সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হতে পারে, তবে অনুমতি না মিললে আগামী সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে ntrca সচিব ওবায়দুর রহমান বলেন, আইসিটি বিষয়ে ছয় মাসের সনদধারীরা নিয়োগ পেতে রিট করেছেন। আমরা আদালতকে এ বিষয়ে অবহিত করব। আদালতের স্টে অর্ডার পেলে যে কোনো মুহূর্তে পঞ্চম বিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে। ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে বলে তিনি জানান।